হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তা আমি আজকে চিকেন ফ্রাই করব, তো তার জন্য আদা, টক দই, রসুন এবং এখানে বিভিন্ন মশলা, হলুদ মরিচ, জিরা, ধনিয়া গুঁড়া। তো তার জন্য প্রথমে আমি মুরগি মাংস সাত পিস নিয়েছিলাম, তো সেগুলো হচ্ছে কাঁটা চামচ দিয়ে মানে একটু গুঁতো দিয়ে নিব যাতে একটু সব মশলাগুলো ঢুকে। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে করতেছি, তো আপনারা ওইভাবেই করবেন। তো আমি তার জন্য হচ্ছে টক দইগুলো একটু বেশি নিয়ে গেছিলাম, তো তার মধ্যে লবণ দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দিব। টক দই যদি ঘরে না থাকে তো আপনারা ঘরে বানিয়ে নিতে পারবেন। তো আমি এই টক দইটা ঘরে বানিয়ে নিয়েছি, তো আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারেন। দিয়ে দিব রসুন বাটা, তারপর হলুদ মরিচ, জিরা দিয়ে দিব। দিয়ে এখন তার মধ্যে একটু লেবুর রসও চিপে দিব যাতে টেস্ট আসে। তো আমি তার মধ্যে একটু সয়া সসও দিয়ে দিব, দিয়ে সবগুলো একসাথে মিক্স করে নেব। তো অবশ্যই ভালো করে মিক্স করবেন। মিক্স করে এখন আমি সবগুলো মুরগির মাংস একে একে করে দিব। তো আমার ঝোলগুলো বেশি হয়ে গেছে, তো পরে এগুলো আমি আবার রান্না করে নিয়েছিলাম, তো তার জন্য আমার এগুলো ওয়েস্ট হয় নাই। তো এখন আমি সবগুলো ওইগুলো মিক্স করে নিব। তো মাংসগুলো দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবেন যাতে সবগুলো মাংসের ভিতর ঝোলগুলো ঢুকে। তো আমার মরিচ মনে হচ্ছিলো কম হয়েছে, তো তার জন্য আমি আরেকটু মরিচ দিয়ে নিব। এবার একটু কালারও চলে আসে তার জন্য। তো আমার মুরগি মাখা হয়ে গেছে, তো আমি কতক্ষণ ম্যারিনেট করে রাখছি। তো এখন আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে মুরগিগুলো দিয়ে নেব। তো মুরগিগুলো হালকা ভেজা হয়ে আসার পর দেখতেই পাচ্ছেন কেমন লাগতেছে। তা আমি আর এগুলো ক্লিপ নেই নাই। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।